মিরপুরে আগামীকাল হবে শুধুই স্পিন বোলিং। নাসুমকে ডাকার পর ওয়েস্ট ইন্ডিজ দলে এলেন দুই স্পিনার। আগামীকাল মিরপুরে হতে পারে স্পিনে স্পিনের লড়াই। একদিকে স্পিনে শক্তিশালী বাংলাদেশ, আরও একজন স্পিনারকে নিয়েছে দলে। সেক্ষেত্রে এক পেসার নিয়েও খেলতে নামা হতে পারে। অন্যদিকে নিজেদের স্পিন শক্তি বাড়াতে দুইজন স্পিনারকে দলে যুক্ত করেছে ওয়েস্ট ইন্ডিজ। মিরপুরের টার্নের ফায়দা নিতে প্রস্তুত দুই দলই। আরও শুনুন প্রতিবেদনা।
প্রথম ওয়ানডেতে মিরপুরের ধীর ও টার্ন নেওয়া উইকেটে স্পিনাররাই ম্যাচের ভাগ্য গড়ে দিয়েছিল। সেই ম্যাচে বাংলাদেশের স্পিন ত্রয়ী নিয়ন্ত্রণে রেখেছিল ক্যারিবীয় ব্যাটারদের। তাই দ্বিতীয় ওয়ানডের আগে বাংলাদেশ দলে যুক্ত করেছে বাঁহাতি স্পিনার নাসুম আহমেদকে। তিনি ঘরের মাঠে সবসময় কার্যকর ভূমিকা রাখেন। তবে বাংলাদেশ যেখানে এক স্পিনার বাড়িয়েছে, সেখানে ওয়েস্ট ইন্ডিজ নিয়েছে আরও কড়া পদক্ষেপ। তারা পুরো স্কোয়াডে এনেছে দুই নতুন স্পিনার। সিরিজের বাকি দুই ম্যাচের জন্য ওয়েস্ট ইন্ডিজ দলে ডাক পেয়েছেন বাঁহাতি স্পিনার আকিল হোসেন ও রামান সিমন্স। তাদের অন্তর্ভুক্তির ফলে স্কোয়াড থেকে বাদ পড়েছেন দুই পেসার জেসিয়া ব্লেডস ও শামার জোসেফ। দল ব্যবস্থাপনা মনে করছে মিরপুরের উইকেটে সাফল্যের চাবিকাঠি হল স্পিন, তাই তারা বাড়তি ঘূর্ণি অস্ত্র নিয়ে নামতে চাইছে। সোমবার রাতেই ঢাকায় পৌঁছানোর কথা আকিল হোসেনের। তিনি পৌঁছে পরদিনই দলের সঙ্গে যোগ দেবেন। নিয়মিত টি-20 খেলে গেলেও আকিলের ওয়ানডে প্রত্যাবর্তন ঘটেছে দীর্ঘ 28 মাস পর। সর্বশেষ তিনি 2023 সালের জুলাইয়ে জিম্বাবুয়ের হারারেতে অনুষ্ঠিত বিশ্বকাপ বাছাই পর্বে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে খেলেছিলেন। এখন পর্যন্ত 38 ওয়ানডেতে 4.84 ইকোনমিতে নিয়েছেন 57 উইকেট। অন্যদিকে 24 বছর বয়সী বাঁহাতি স্পিনার রামন সিমন্স এবার প্রথমবারের মতো ওয়ানডে দলে সুযোগ পেয়েছেন। তিনি এর আগে ওয়েস্ট ইন্ডিজের হয়ে দুটি টি-20 ম্যাচ খেলেছেন। তরুণ হলেও দেশীয় লিগে ধারাবাহিক পারফরমেন্সের কারণেই তার এই সুযোগ। সব মিলিয়ে মিরপুরের দ্বিতীয় ওয়ানডেতে স্পিনের লড়াই জমে উঠবে বলেই ধারণা করছে ক্রিকেট মহলে। একপাশে থাকবে বাংলাদেশের অভিজ্ঞ স্পিন আক্রমণ, অন্য পাশে ওয়েস্ট ইন্ডিজের নতুন দুই স্পিনার। আগামীকাল মাঠে নামলেই বোঝা যাবে শেষ হাসি কার মুখে ফুটে, ঘরের মাঠে টাইগার স্পিনারদের নাকি নতুন দুই ক্যারিবীয় ঘূর্ণি তারকার।